হাই বন্ধুরা, welcome to my channel Jyotsna Biswas blog শর্টে অনেক স্বাগত সবাইকে। আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো আর আমার পরিবারের সবাই খুবই ভালো আছে। তো কি করছো না করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। তার সাথে একটা করে লাইক করো, কমেন্ট করো। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আমার মিষ্টি বন্ধুরা। তার সাথে একটা লাইক, একটা কমেন্ট আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো, ঠিক আছে বন্ধুরা। আর আমার ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, একটা লাইক করে দিও বন্ধুরা, ঠিক আছে? একটা লাইক আর আমাকে অনেক সাপোর্ট করো। তো বন্ধুরা বলো কি করছো না করছো। তো আমি কিছু ভিডিও বানাচ্ছিলাম, তো দেখে বুঝতেই পারছো আমাকে কেমন লাগছে বলো তো। তো বন্ধুরা একটা কমেন্ট করো তো আমাকে যে আমাকে কেমন লাগে তোমাদেরকে। আমি তো কোনো মেকআপ করি না, আমি সিম্পল এইটুকুনিই সাজি, ঠিক আছে। আমার সাজ বলতে আমার স্মৃতির সিঁদুর, ঠিক আছে। এটার থেকে সাজ আমার জীবনে মনে হয় আর কিছু নেই। আমার স্মৃতির সিঁদুর আমার কাছে অনেক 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 দামি, ঠিক আছে। আর আমি একটু লিপস্টিকটা পরি আর একটু একটা টিভি পরেছি, তাও কেউ কোনো কোনো দিন পরি, কোনো কোনো দিন পরি না। তো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে কাজ করেছি বন্ধুরা, বাবুকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, বাবুকে স্কুলে পাঠালাম, মাম্মামকে চান করিয়ে দিয়েছি, বাবুকেও চান করিয়ে দিয়েছি। বাবুর জন্যে ডাল রান্না করেছিলাম, বাবু তো ঝাল খেতে পারে না, তো ওকে আমাকেই খাইয়ে দিতে হয়। ও কখনো কখনো নিজে খায়, কখনো কখনো খায় না। মানে ও ওর উপরে যদি ছেড়ে দিই বন্ধুরা তাহলে ও আর খাবে না, ঠিক আছে। ওকে ভাত দিলে ও খাবে না, ও সারা বাড়ি ছিটায় ওর খাওয়া এটা। আর আমি যদি নিজের হাত দিয়ে মেখে খাওয়াই তাও একটু খাই, ঠিক আছে। তো এটাই বলবো। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু চুল কিন্তু কেটেছি, ঠিক আছে। আমি যখন কলকাতায় গিয়েছিলাম আমার চুলটা অনেকটা ইয়ে ছিল, মানে পাতলা হয়ে গেছে, ঠিক আছে। আর ডেলিভারির পরে তো জানোই চুল চুল পাতলা হয়ে যায়, তো ওই কারণে আমি চুলটা অনেকটাই কেটে ফেলেছি, ঠিক আছে। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে পিঙ্ক ড্রেসটা পরেছি, ঠিক আছে। আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। এটা আমি কিনে নিয়ে এসে কিনে নিয়ে গেছিলাম ব্যাঙ্গালোর থেকে, কটা তিনটে না দুটো, দুটো কিনে নিয়ে গেছিলাম। দুটো উন্নাও কিনে নিয়ে গেছিলাম, দুটো লেগিংস প্যান্ট কিনে নিয়ে গেছিলাম, বুঝতে পারলে? এই হলো। তো আর যেটা বললাম, তো বাবুর ডাল ডাল ভাত রান্না করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম। বাবু আবার চলেও আসবে, টাইমও হয়ে যাচ্ছে। আর মাম্মামের মাম্মাম সোনার জন্যও রান্না করেছিলাম, মাম্মামেরও আলাদা ভাত হয়। আর আমাদের করেছিলাম কি জন্য আমাদের করেছিলাম সাইটিং মাছ, আলু বেগুন দিয়ে ঝোল করেছি, আর উস্তে ভাজা করেছি। আর কালকে এঁচোড় চিংড়ি বানিয়েছিলাম বন্ধুরা, সেটা ফ্রিজে ছিল। আর তোমাদের দাদা ভাই এঁচোড় চিংড়ি খায় না, অনেকটাই বেঁচে গেছিলো, সেটা আমি খেলাম, এখনও আছে। আর কালকে শাকও আছে ফ্রিজে। তো আমার খাওয়া হয়ে গেছে। আমি সকালে যেহেতু কিছুই খাই না বন্ধুরা, তার জন্য খিদে পেয়ে গেছিলো, তো খাওয়া হয়ে গেছে। বাবুও চলে আসবে। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, চলো। আর কোথায় কি গরম পড়ছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবে তো। আর এই যে বন্ধুরা, কলকাতায় যখন গেছিলাম, তো এই যে আমি এই ঘরটা এনেছি শিবের মাথায় জল ঢালবো বলে, ঠিক আছে। এই দেখো কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি শিবের মাথায় জল ঢালবো বলে এই ঘরটা এনেছি, অবশ্যই জানাবে বন্ধুরা কমেন্টের মাধ্যমে যে কেমন লাগলো, ঠিক আছে। আর নিয়ে এসেছিলাম বন্ধুরা, এই দেখো তোমাদেরকে দেখাইনি। তো এই যে বন্ধুরা, তো আমি একটা শিবলিঙ্গ এনেছি, তো কেমন হয়েছে আমার ভগবান, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, তো ভোলেনাথকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে বন্ধুরা। তো আমি এখনো পুজো করিনি, তো পুজো করব। তো সব কিছু ধুলো পড়ে গেছে বন্ধুরা, তো সব পরিষ্কার করে সিংহাসনের সব কিছু পাল্টে তো মহাদেবের পুজো করব। আর আমার ঘরে মহাদেব আছে, অনেক ঠাকুরই আছে, আমার মহাদেব আছে, মা কালী আছে, আর আমার ঘরে তিনটে মা কালীর মূর্তি আছে, ঠিক আছে, তিনটে মা কালীর মূর্তি আছে। আর গণেশ আছে, গোপাল আছে, তারপরে মা লক্ষ্মী আছে, মা দুর্গা আছে, অনেক ঠাকুর আছে, ঠিক আছে। তো অবশ্যই জানাবে বন্ধুরা আমার ভোলেনাথকে কেমন লাগছে তোমাদের। আর ভোলেনাথ আমার মনের ইচ্ছা তুমি পূরণ করো। আমার ইউটিউব চ্যানেলে যেন আমি আমার মনের ইচ্ছা, আমার একটা সিলভার বাটন পাওয়ার, তো এই ইচ্ছাটা তুমি আমার পূরণ করো ভোলেনাথ। আর কিছু চাই না, তুমি আমার মনের এই ইচ্ছাটা পূরণ করে দিও ভোলেনাথ। তো এটাই বলবো, আমার এটা অনেক দিনের শখ, আমার চ্যানেলটা মনিটাইজার হয়ে যাক, চার হাজার ঘন্টাটা পূর্ণ হয়ে গেলে আমার খুব শান্তি পাবো আমি। তো এটাই চাবো ভগবান, আমার সিলভার বাটনটা আর আমার চার হাজার ওয়াচ টাইমটা কমপ্লিট হয়ে যায় যেন, ঠিক আছে বন্ধুরা, এটাই বলবো। তো কেমন হয়েছে মহাদেবকে অবশ্যই বলো, ঠিক আছে।
তো মহাদেবকে রেখে আসি। হ্যাঁ, তো বন্ধুরা আর নিয়েছি, দেখো এগুলো হলো দেড়শো টাকা করে দাম নিয়েছে। এই যে এই দুটো লিপস্টিকই এনেছি, এই একটা কালার আর এই একটা কালার, ঠিক আছে, এই দুটো কালার এনেছি। আর এই যে একটা নেল পালিশ, ঠিক আছে, এই দেখো, আর আর এই একটা। তো কেমন হয়েছে বন্ধুরা নেল পালিশ দুটো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। আর এই যে বন্ধুরা কানের কিনেছিলাম, কিন্তু কানেরগুলো এই দেখো, এই যে এই দুটো কানের নিয়ে এসেছিলাম, দেখতে পাচ্ছ? এই যে, আর কোনটা কোথায় গেছে বন্ধুরা আর কি বলবো, কোনো কিচ্ছু ঠিক থাকে না। অনেকগুলোই কিনেছিলাম বন্ধুরা, আর একটা কোথায় গেছে কে জানে। এই যে ওই ওই টাইপেরই, এই যে ওইটা, এইটা খুলে গেছে, এইটা খুলে গেছে, আর এই এইরকম দুটোই কিনেছিলাম। ওটা ওই একটা কালার দেখালাম, আর এই একটা লাল লাল কালার, ঠিক আছে। আর এই যে এই কানটা কিনেছিলাম, আরও অনেক কিছুই কিনেছিলাম বন্ধুরা, সব কোথায় গেছে কে জানে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর বললামই তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো প্লিজ বন্ধুরা একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিও বন্ধুরা। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করো। ও আর একটা জিনিস দেখাইনি তোমাদের দ্বারা, এই যে বন্ধুরা এই দেখো, এই যে শাখা এনেছি, ঠিক আছে। আমি শাখা এ দেখো এখানে এই যে শাখা কিনে এনেছি, কলকাতা থেকে আনি আমি, যে কভার আনি তো কলকাতা থেকে আনি। এই যে শাখা, শাখা আনিছি, আর দাদা শাখা, আর এই যে এই যে পলা, এই দেখো চার জোড়া পলা এনেছি, দেখেছো? আমি যখনই যাই কলকাতায় তো আমি শাখা পলা এগুলো নিয়ে আসি, এই ব্যাঙ্গালোরে পাওয়াও যায় না। আর একবার জানো তো বন্ধুরা শাখা কিনেছিলাম, ব্যাঙ্গালোরে শাখা কিনেছি, সেই শাখাটা আমার বেড়ে গেছে দু জোড়া, তিন জোড়া টোটাল শাখা বেড়ে গেছে বন্ধুরা। আর শাখাটা ভালো না এখানকার, পোকা, ঠিক আছে, পুরো পোকা আর বেড়ে গেছে, আমার তিন জোড়া শাখা বেড়ে গেছে জানো তো, ওর জন্য আর নিই না, দামটাও অতিরিক্তই নেয়। আর আমাদের ওইখানে কৃষ্ণনগর থেকে নিয়ে আসা পাঁচশো টাকা করে নিয়েছিল। আর এই যে আমি একটা পরে আছি, এই দেখো, এটাও আমার কলকাতার থেকেই নেওয়া। তো কেমন হয়েছে বন্ধুরা শাখাটা অবশ্যই জানাবে। তো এই যে আমি টোটাল দু জোড়া শাখা নিয়েছি, তো এক জোড়া রেখে দিয়েছি আর এক জোড়া এই যে পরেছি। তো বেশি মোটা শাখা ভালো লাগে না, আমার পাতলা পাতলা শাখাই ভালো লাগে। অবশ্যই জানাবে তো কাদের কাদের পাতলা শাখা ভালো লাগে, কাদের কাদের মোটা শাখা ভালো লাগে। তো চলো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, আর ফুল ভিডিওগুলো ওয়াচ করে দেখো। টাটা বন্ধুরা।
আর বন্ধুরা এই যে এটা কলকাতা থেকে মেলার থেকে এনেছিলাম, এই দেখো এর ভিতরে কিন্তু অনেক অনেক আছে। এটা একশো টাকা নিয়েছিল এই প্যাকেটের দামটা। তো অনেক গার্ডার আছে, অনেক দিন চলে যাবে আমার। তো মাম্মাম সোনা যখন বড় হবে মাম্মামকেও চুল বেঁধে দিতে পারবো। আমি খুব কমই ব্যবহার করি, তো আমার অনেক জিনিস আছে বন্ধুরা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কি এনেছি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো এর ভিতরে আছে, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো কেমন লাগছে। মাম্মাম নেবে? তো বন্ধুরা এই যে এই দুটো এনেছি, এই দুটোর দামও একশো টাকা নিয়েছে, ঠিক আছে? এই দুটোর দামও একশো টাকা। আর এই যে এই দুটো একশো টাকা, ঠিক আছে? তো তোমাদের কোনটা সব থেকে বেশি ভালো লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি একটা জিনিস কোথায় রেখেছি, এই যে এই দুটো এনেছি, এটাও একশো টাকা, ওটাও একশো টাকা, আর ওই গার্ডারটাও একশো টাকা নিয়েছে। দাঁড়া বন্ধুরা, অনেক চুড়ি এনেছিলাম জানো তো, কোথায় কোনটা চলে গেছে কিচ্ছু বুঝতে পারছি না। মাম্মাম পুরো ঢেলে মেলে একসা করে জানো তো বন্ধুরা, কোনো জিনিস ঠিক থাকে না আমার। হুম মাম্মাম। তো বন্ধুরা এই দেখো, এই যে এই চুড়িগুলো এনে নিয়েছি আমি, এগুলোও কলকাতা থেকে এনেছি, আমার খুব ভাল লাগে, ঠিক আছে? এগুলো ছোটোবেলাও খুব ভালো লাগতো আমার। তো কেমন হয়েছে বন্ধুরা? এটার দাম নিয়েছে দেড়শো টাকা দাম নিয়েছিল। তো অবশ্যই তোমাদেরকে ভিডিও বানিয়ে দেখাবো। তো মাম্মা মনে হয় একটা খুলে ফেলাইছে, কোথায় খুলে ফেলেছে কে জানে। এই যে একটা ছোট একটা বড় দেখাচ্ছে। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। আর তার সাথে দাঁড়াও, শেষ হয়ে গেল।